ময়না চক্র থেকে একত্রিশ জন জেলা ক্রীড়া প্রতিযোগিতায়। ময়না চক্র বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় সফল একত্রিশ জন ছাত্রছাত্রী জেলা স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য কোলাঘাটে গিয়েছে। জানা গেছে, ময়না চক্র চ্যাম্পিয়ন গজিনা গ্রাম পঞ্চায়েতের বিদ্যালয়গুলি থেকে যাচ্ছে বারো জন প্রতিযোগী। নৈছনপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিদ্যালয়গুলি থেকে দুইজন প্রতিযোগী, নৈছনপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বিদ্যালয়গুলি থেকে দুইজন প্রতিযোগী, তিলখোজা গ্রাম পঞ্চায়েতের বিদ্যালয়গুলি থেকে ছয়জন প্রতিযোগী, শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের বিদ্যালয়গুলি থেকে পাঁচজন প্রতিযোগী এবং ময়না ওয়ান গ্রাম পঞ্চায়েতের থেকে চারজন প্রতিযোগী জেলা স্তরে খেলতে যাচ্ছে। প্রতিযোগীদের শুভেচ্ছা জানাতে ময়না তিন রাস্তার মোড় সহ বিভিন্ন এলাকায় ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সম্পাদক অসিত কুমার বেরা, সদস্য সুমন জানা এবং যাদব বেরা। আমরা ময়নাবাসী হিসাবে এবং ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে সকল প্রতিযোগীদের সফলতা কামনা করি। উল্লেখ্য, প্রতিযোগীদের সঙ্গে অভিভাবক অভিভাবিকা যাচ্ছেন না। চক্র থেকে নির্ধারিত কয়েকজন শিক্ষক শিক্ষিকা প্রতিযোগীদের দেখাশোনা করবেন। এটা নিয়ে অনেক অভিভাবক অভিভাবিকার অভিযোগ রয়েছে। তবে দায়িত্বপ্রাপ্ত এক শিক্ষিকা জানিয়েছেন, তিনি সন্তান স্নেহে সকল প্রতিযোগীদের দেখাশোনা করবেন। এই প্রসঙ্গে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমার ছেলে খেলতে যাচ্ছে, আমি গর্বের সঙ্গে বলছি, খুব আনন্দ। এবং বাচ্চাগুলো যেন খেলে খুব সুন্দর করে খেলাধুলা করে সফল হতে পারে, তার জন্য আমি বাচ্চাগুলোকে আশীর্বাদ সহ এবং আমাদের সঙ্গে ছাত্রের সঙ্গে স্যার যাচ্ছে, খুব সুন্দর করে তাদেরকে নিয়ে যাচ্ছে।
আজকে আহ, অভিভাবক এক প্রকার সঙ্গে যাচ্ছে না, এটা
আমাদের ছোটো বাচ্চা আবার অসুস্থ আছে, ওই জন্য যাচ্ছি আমরা। সাইডে কোথাও দাঁড়াবো কি ই করবো, নয় সে বাচ্চাদের কাছে থাকতে দিলেও আমরা মানে খেলার মাঠের পাশে থাকবো।
নাম?
খুকু পাঁজা।
বাড়ি?
কৃপানন্দপুর।
ছেলে কোন স্কুলে পড়ে?
কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয়।
কতগুলো গাড়িতে করে যাচ্ছে?
দুটো গাড়িতে যাচ্ছে, দুটো টেকার।
কোথায় খেলতে যাচ্ছে?
যাচ্ছে কোলাঘাট কেটিপির মাঠ।
গার্ডিয়ান তো যাচ্ছেন না, আপনারা আহ, কিভাবে ছাত্রছাত্রীদেরকে লক্ষ্য নজর রাখবেন?
না, গার্ডিয়ানরা অ্যাকচুয়ালি অত পঁয়ত্রিশ জন স্টুডেন্টদের জন্য যদি গার্ডিয়ান অ্যালাউ করা বা নিয়ে যাওয়া হয় তাহলে আমাদের যে যাতায়াতের ভীষণই অসুবিধা হবে। হ্যাঁ, তার জন্য আমরা গার্ডিয়ান নিচ্ছি না, কিন্তু গার্ডিয়ানরা যাবে, তারা অন্য লাইন ধরেই যাবে, ওখানে গিয়ে বাচ্চার সঙ্গে যোগাযোগ করতে পারবে। কিন্তু এখানে আমরা যাচ্ছি চারজন এক্সকর্ট যাচ্ছি, আমরা বাচ্চাদেরকে নিজের সন্তানের মতো তো আমরা দায়ভার করে নিয়ে যাবো, কোনো অসুবিধাই হবে না, কোনো কিছু কোনো অসুবিধাই হবে না।
আপনার নাম?
আমার নাম কল্পনা মণ্ডল সিংহ, মাসমচক প্রাথমিক বিদ্যালয়।
আমরা ময়না চক্র থেকে ষোলো জন ছাত্রী এবং পনেরো জন ছাত্র নিয়ে, সঙ্গে আমরা চারজন এসকর্ট আছি। আমি শুভম ঘোড়াই, সচিন প্রামাণিক, কল্পনা দিদিমণি এবং সীতাগুড়ি দিদিমণি নিয়ে কোলাঘাটে তেতাল্লিশতম চক্রক্রীড়া প্রতিযোগিতায় আমাদের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল। সেখান থেকে আমরা আজ জেলা খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছি। আপনাদের সবাইয়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করি যাতে আমাদের ছেলেমেয়েরা ভালোভাবে খেলতে পারে, সুস্থভাবে খেলতে পারে এবং আগামী চোদ্দোই ফেব্রুয়ারি ও পনেরোই ফেব্রুয়ারি রাজ্য ক্রীড়াতে অংশগ্রহণ করতে পারে। সেই আশা নিয়ে, সেই প্রত্যাশা নিয়ে আমরা যাচ্ছি। আপনারা আশীর্বাদ করবেন ছাত্রছাত্রীদের, যেন তারা ভালোভাবে খেলায় খেলতে পারে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.